নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রত্নাস কিচেনে আপনাদের স্বাগত। আমার আজকের রেসিপি দই ভেন্ডি। খুব অল্প উপকরণে আর খুব কম তেল মশলায় কিন্তু এই রান্নাটি তৈরি হয়ে যায়। রা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু অসাধারণ লাগে। আপনারা রাতের ডিনারে রুটির সাথে এই রেসিপিটি তৈরি করতে পারেন। আশা করি আজকের আমার এই দই ভেন্ডি রেসিপি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথম আপনি পেয়ে যাবেন। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে আমার পেজটিকে ফলো করে দিবেন। চলুন রেসিপিটা শুরু করি।
এখানে আমি ঢেঁড়সের রেসিপির জন্য আমি ঢেঁড়সগুলোকে ঠিক এরকম করে কিন্তু কেটে নিয়েছি। যেগুলো একটু বড় আছে সেগুলোকে এরকম আমি দু টুকরো করে করে নিয়েছি, আর যেগুলো একটু ছোট আছে এগুলোকে আমি গোটা রেখে দিয়েছি। আপনারা যদি এরকম ছোট সাইজ হয় তাহলে এরকম গোটা গোটা রেখে এই রেসিপিটা করতে পারেন, খুব ভালো লাগবে। আর ঢেঁড়সগুলোকে আমি প্রথমে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে তারপরে আমি কিন্তু এই ঢেঁড়সগুলোকে কেটে নিয়েছি। এখানে আমি আমার পরিমাণ মতো ঢেঁড়স নিয়ে নিয়েছি। এখন এটাকে আমি একটা সাইড করে রেখে দেব। এখন আমি একটা বোল নিয়ে নিয়েছি আর এর মধ্যে আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি আমি বড় চামচের দু চামচ টক দই। আর এই টক দইয়ের মধ্যে দিয়ে দিব এই বড় চামচের দুই চামচ আমি এখানে বেসন শুকনো কড়াইয়ের মধ্যে একটু ভেজে নিয়েছি। বেসনটা একটু ভেজে তারপর ব্যবহার করতে হবে, এতে কিন্তু এই গ্রেভিটা খেতে খুবই টেস্ট হবে। তো আমি দুই চামচ বড় চামচের দুই চামচ টক দইয়ের সাথে দুই চামচ বেসন অ্যাড করে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি রঙের জন্য হাফ চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এখানে কিন্তু মশলা খুব কম ব্যবহার করতে হবে, খুব সামান্য পরিমাণ আমি কিন্তু মশলা অ্যাড করেছি। আর দিয়ে দিব এক চামচের মতো ভাজা জিরের গুঁড়ো। এই হচ্ছে আমার মশলা। এখন আমি এগুলাকে খুব ভালো করে প্রথমে একটু মিশিয়ে নেব দইয়ের সাথে। মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, মশলা আর বেসনটাকে। এটা মশলা গ্রেভিটা কিন্তু খুব ঘন হয়ে গেছে, তাই আমি এর মধ্যে দইয়ের বাটি ধোয়া একটু জল অ্যাড করে দেব। আপনারা যদি চান একটু দইয়ের সাথে জল মিশিয়েও কিন্তু দিয়ে দিতে পারেন। এখানে আমি দইয়ের বাটিটা ধুয়ে একটু জল অ্যাড করে দিলাম। এখন এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। মশলাটা কিন্তু আমার পুরো তৈরি হয়ে গেছে। এখন এটাকে আমি একটা সাইড করে রেখে দেবো আর রান্নাটা শুরু করব।
হিটে একটা কড়াই বসিয়ে তার মধ্যে আমি বড় চামচে দু চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। রান্নাটা আমি সাদা তেলেই করব, আপনারা চাইলে কিন্তু সর্ষের তেলেও করতে পারেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হাফ চামচের মতো একটু গোটা জিরে, আর দিয়ে দিব একটা শুকনা লঙ্কা। এখন দুই তিন সেকেন্ডের জন্য জিরা আর শুকনা লঙ্কাটাকে প্রথমে একটু ভেজে নেব। জিরা আর শুকনা লঙ্কাটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব একটা বড় সাইজের পেঁয়াজকে এইভাবে কুচিয়ে নিয়েছি, আর এইভাবে দেওয়ার সময় একটু ছাড়িয়ে দেবো পেঁয়াজগুলোকে। এরকম হাত দিয়ে একটু চটকিয়ে দিলেই কিন্তু পেঁয়াজগুলো সব ছেড়ে যাবে। ঠিক এরকম করে পেঁয়াজটাকে দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাকে আমি একটু ভেজে নেব, একটু হালকা কালার আসা পর্যন্ত কিন্তু পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটাকে আমি বেশ লাল লাল করে একটু ভেজে নিয়েছি। দেখুন পেঁয়াজের মধ্যে কিন্তু কালার চলে এসছে। এখন আমি এখানে ভেন্ডিগুলোকে দিয়ে দেব, আর ভেন্ডিগুলোকে এখন আমি এই পেঁয়াজের সাথে বেশ ভালো করে ভেজে নেব। ভেন্ডিটাকে আমি পেঁয়াজের সাথে দু মিনিটের মতো মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে এড করে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো, আর দিয়ে দিব চারটে চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। এখন আবারও টমেটো আর ভেন্ডিটাকে এই লবণ দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। নিয়ে এখন আবারও দু মিনিটের মতো ভালো করে ভেজে নেব। টমেটোটাও একটু নরম হয়ে যাবে আর ভেন্ডিটাও আর একটু ভাজা ভাজা হবে। আর লবণটা দেওয়ার জন্য ভেন্ডিটাও কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ভেন্ডি কিন্তু এমনিতে সেদ্ধ হতে সময় লাগে না, তো টমেটো আর ভেন্ডিটা কিন্তু এই লবণ দেওয়ার কারণে খুব তাড়াতাড়ি কিন্তু নরম হয়ে যাবে। এখন আমি আরও দু মিনিটের জন্য এই টমেটোটা আর ভেন্ডিটাকে একটু ভেজে নেব। টমেটোগুলো কিন্তু নরম হয়ে গেছে, আর আমি দু মিনিটের মতো আবারও টমেটো ভেন্ডিটাকে একটু ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে এড করে দেব আগের থেকে যে দইয়ের সাথে মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা পুরোটাই এড করে দেব।
আর বন্ধুরা, এখানে আমি পেঁয়াজ দিয়ে এই দই ভেন্ডিটা তৈরি করছি। আপনারা চাইলে নিরামিষও কিন্তু তৈরি করতে পারেন। সেই ক্ষেত্রে আপনারা এটার মধ্যে হিং আর একটু আদা গ্রেট করে ফোড়নে দিয়ে দিবেন, তাহলেও কিন্তু খেতে ভালো লাগবে এই দই ভেন্ডিটা। আর পেঁয়াজ দিয়েও করে খেতে পারেন। পেঁয়াজ দিয়ে, পেঁয়াজের একটা আলাদা স্বাদ আছে, পেঁয়াজ দিয়ে করলেও কিন্তু এর স্বাদ খুবই দুর্দান্ত হয়। এখন আমি মশলাটা পুরোটা দিয়ে দিয়েছি। এখন এই মশলাটাকে ভেন্ডির সাথে ভালো করে মিশিয়ে একটু ভালো করে কষিয়ে নিব, যতক্ষণ না এই মশলা থেকে একটু তেল ছেড়ে দিচ্ছি। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিব সামান্য অল্প চিনি। এটা স্বাদের ব্যালেন্সের জন্য, যেহেতু আমি দই ব্যবহার করেছি, খুব সামান্য অল্প একটু চিনি ব্যবহার করলাম। এখন আমি এটা একটা ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে এটাকে ভালো করে কষিয়ে নেব। এখন আমি একটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। ঢাকা চাপাটা আমি তুলে দিচ্ছি। আর দেখুন মশলার থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এখন এগুলাকে আবার আরেকবার একটু নাড়াচাড়া করে দেব। এখন আমি এর মধ্যে অল্প করে জল অ্যাড করে দেব। আমি যে দইয়ের যে মশলাটা রেডি করেছিলাম সেই মশলা ধোয়া বাটির জলটা আমি অ্যাড করে দিলাম। এখানে খুব অল্প পরিমাণে জল দিতে হবে, এটা কিন্তু বেশি গ্রেভি হবে না, গায়ে মাখা কিন্তু একটু গ্রেভি হবে। ভাত, রুটি, পরোটার সাথে কিন্তু অসাধারণ লাগে খেতে। এখন আমি এই জলটাকে খুব ভালো করে মিশিয়ে দিয়ে আবারও কিন্তু আমি এটাকে পাঁচ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেব। এতে কিন্তু ভেন্ডিটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে আর মশলাটাও কিন্তু ভেন্ডির ভেতরে ঢুকে যাবে। এখন আমি এটাকে আবারও একদম লো ফ্লেমে রেখে পাঁচ মিনিটের জন্য ঢেকে দেবো। তো বন্ধুরা, আমি এটা ঢেকে দিচ্ছি, আবার পাঁচ মিনিট পর ফিরে আসছি। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকা চাপাটা আমি তুলে দিচ্ছি। এখন সবগুলোকে আরেকবার ভালো করে মিশিয়ে দেব। ভেন্ডি আমার পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি হিটটাকে বন্ধ করে দেব।
আর এটাকে একটা সার্ভিং বোলে তুলে নেব। তো বন্ধুরা, খুব কম তেল মশলায় এই রান্নাটা কিন্তু খুব অল্প সময়ে তৈরি হয়ে যায়, খুবই একটা সহজ রান্না। তো আজকের এই দই ভেন্ডি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভাত, রুটি, পরোটার সাথে এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আশা করি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। Thank you.